বাজান রে, একজন বিজ্ঞানিক গবেষক ছিল, দার্শনিক ছিল রে বাজান। এর মাথার মধ্যে খালি বিজ্ঞান গিজ গিজ করে। এই বিজ্ঞানিক একবার নদী পার হইতেছে, নৌকার মধ্যে উঠছে, কিন্তু তার ভিতরে তো দর্শন খালি গিজ গিজ করে। যে কোনো নিয়ে তিনি গবেষণা করে এখন কার সাথে এই কথাগুলো শেয়ার করে, কথা শেয়ার না করে ওই দার্শনিক থাকতেও পারতেছে না। এখন বলতে যাই হোক হোক এই মাঝির সাথে কথাগুলো শেয়ার করি। মাঝিকে বলতে, মাঝি ভাই আপনার সাথে কিছু কথা বলতে যাই। কয় স্যার বলেন, সমস্যা নাই। কয় মাঝি ভাই আপনি কি ভূগোল সম্পর্কে জানেন? ভূগোল কি জিনিস? এখন ওই মাঝি বলতেছে, স্যার জীবনে বহুত খানা খাইলাম, ভূগোল ঠুগোল খাইলাম না। স্যার এটা মনে হয় বড় লোকদের খাবার, আমি খাই নাই, এটা আমারে মিশামিশি বইলে আপনি শরম দিয়েন না। বলতে যে সর্বনাশ, মাঝি কয় কি ভূগোল আবার খায় নাকি? এ বেটা মাঝি, ভূগোল কি খাওয়া জিনিস? কয় স্যার আমি তো জানি না। কয় হাই রে, ভূগোল সম্পর্কে তুমি জানলা না, তোমার জীবনের চারে আনাই মিশা হয়ে গেছে, তুমি ভূগোল সম্পর্কে জানতে পারলা না। তারপরে ওই মাঝিকে আবার প্রশ্ন করতেছে, এ মাঝি ভাই তুমি কি দর্শন সম্পর্কে কিছু বুঝো? দর্শন কি জিনিস? কয় স্যার এগুলো বড় লোকদের খাবারের কথা, আমাকে বলে কোনো লাভ নাই, আমি দর্শনও খাই নাই, এগুলো বড় লোকদের খাবার তারা খায়। কয় সর্বনাশ, দর্শন আবার খায় নাকি? মাঝিকে বলতেছে, মাঝি সাহেব তোর তো জীবন আটানাই মিশা হয়ে গেছে, তুই দর্শন সম্পর্কে জানো না। এ মাঝি, তিন নাম্বার প্রশ্ন করব, তুই ইতিহাস সম্পর্কে তোমার কোনো জ্ঞান আছে নাকি? মাঝি বলতেছে, স্যার এবার একটু মিল হইছে, স্যার ইতিহাস আমি খাই নাই, তবে পাতিহাঁস খাইছি। কি খাইছে? পাতিহাঁস খাইছি। আর বিয়ের সময় শ্বশুর বাড়িতে রাজহাঁস খাওয়াইছি, কিন্তু স্যার ইতিহাস তো খাই নাই। হাই রে কপাল মাঝি রে, তোর জীবনের বারো আনাই মিশা হয়ে গেল, তুমি ইতিহাস সম্পর্কেও কিছু জানো না। একটু পরে যখন উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, যখন নদীর পানি উত্তাল হওয়া শুরু হয়ে গেল, মাঝি বলতেছে, স্যার আপনি সাঁতার জানেন নাকি? কয় না মাঝি, সাঁতার তো আমি জানি না। এখন ওই মাঝি বলতেছে, স্যার আমি ভূগোল জানলাম না, দর্শন জানলাম না, ইতিহাস জানলাম না, আমার জীবনের তো বারো আনাই মিশা। এখন আমি এই চার আনা জীবন নিয়ে এক সাঁতার কাটিয়ে কিনারায় চাপবো, আর আপনার ষোলো আনা জীবনটাই তো মিশা হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? এখন ওই দার্শনিক বলতেছে, বাজি রে, ও মাঝি ভাই, তুই তে এইভাবে জীবন কয়দিন, তোর বাপ কেমনে এই জীবনটা কাটাইছে? কয় আমার বাবাই নৌকা চালাইতেই মারা গেছে। কয় তোর দাদা? কয় দাদাও মারা গেছে। কয় তোর নানা? কয় নানাও মারা গেছে। তাহলে তুই কেন এখনো নৌকা চালাইতেছিস, শুকনায় যাইতে পারিস না? কয় স্যার আপনার একটা কথা বলি। কয় বলো। আপনার বাবা কোথায় মারা গেছে? কয় ঘরের মধ্যে খাটের মধ্যে আরামসে শুয়া মারা গেছে। কয় আপনার দাদা? কয় খাটের মধ্যে আরামে শুয়ে মারা গেছে। কয় কয় এগুলো যে আরামে শুয়ে খাটের মধ্যে মারা গেল, আপনি কেন ওই খাটের মধ্যে ঘুমান? কারণ আপনিও তো মারা যাইতে পারেন। আমি যদি নৌকা চালাইতে মারা যাইতে পারি, তাহলে আপনি খাটের মধ্যে থাইকাও তো মারা যাবেন। কথা বলেন ঠিক কিনা? মৃত্যু কারো জন্য বলে আসে না, মৃত্যু খালি সময়ের অপেক্ষা। এ বাজান, কে গদির মধ্যে থাকবে, কে সরকারি রাজত্ব নিয়ে চলবে, কে মেম্বার চেয়ারম্যান, কে খানা খাইতেছে, কে গাড়িতে উঠছে, সময় তা দেখবে না। যখনই আপনার জন্য ওয়ারেন্ট আল্লাহ রব্বুল আলামিন থেকে চালু হয়ে যাবে যে ওর জীবনটা নিয়ে আয়, এক মুহূর্ত আজরাইল দেরি করবে না রে বাজান, জীবনটা ঠাস করে নিয়ে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই জীবনটা আমার কোন পথে যাইতে হবে রে বাজান, এই মৃত্যুর কথা বুঝাইতে যাই এই ঘটনাটা বললাম বাজান রে। মহান রব্বুল আলামিনের কাছে এখনো তোমরা আত্মসমর্পণ করো যে আল্লাহ, আমার স্ত্রী, আমার আত্মীয় স্বজন কেউ আমার সঙ্গী না, আমি মারা গেলে কেউ আমার সঙ্গে যায় না। ওই যে মসজিদের পালকি প্রতিদিন নামাজে যাইয়া দেখি বারান্দার মধ্যে ঝোলা থাকে, বাতাসের মাধ্যমে ইশারা করে। হেরে মানুষ, আমি যদি তোর বাড়ি যাই, তোরে না নিয়ে আমি ফিরব না। কথা বলেন ঠিক কিনা? এ একবার যদি ওই পালকি তোমার বাড়িতে ঢোকে, তোমাকে না নিয়ে আসে আর আসবে না। তুমি তোমার জীবনটাকে এখনো গোছাইতে পারলা না, সাজাইতে পারলা না। তোমারে তো আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার ঘর বাড়ি বানানোর জন্য আল্লাহ পাঠায় নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন তোমারে বানাইছেন কি জন্যে? আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে অস্থায়ী পৃথিবীর মধ্যে আল্লাহ তোমারে কি জন্য পাঠাইছেন? আল্লাহ তোমারে কি জন্য নিয়ে আসছে? বাজান রে, এটাও আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিছে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা ধন সম্পদ পায়া, সন্তান সন্ততি পায়া আমারে তোমরা ভুলে যাও না। তোমরা দুনিয়ার নিয়ামত পায়া ভুলে যাও না। এই দুনিয়ার সব কিছু হলো যেরকম ফুলের ফুল যে আপনি কাগজ দিয়ে বানান, বলেন তো দেখি কাগজের ফুলের মধ্যে কি ঘ্রাণ আছে? জোরে বলে, কাগজের ফুলের মধ্যে যেরকম ঘ্রাণ নাই, এটা ডুপ্লিকেট ফুল। ওরকম এই দুনিয়ার যা কিছু আছে সব ডুপ্লিকেট, আসল হলো জান্নাত। কথা বলেন ঠিক কিনা? ও ফুল ফুল নাহি जिस फूल में बू नहीं, ओ दिल दिल नहीं, जिस दिल में तो नहीं। আল্লাহু আকবার জোরে বলেন।
তাহলে কি যে ও ফুল ফুল নাহি ওই ফুল ফুল নয় যে ফুলের মধ্যে কি নাই বাজান ঘিরান নাই, আর ওই দিল দিল নয় যে দিলের মধ্যে আল্লাহ নাই। কথা বলেন ঠিক কিনা? তোমার বডি সাড়ে তিন হাত বডি কে কে বানাইছে? জোরে একটু আওয়াজ করে বলেন। ভেজাল আছে? তাহলে জোরে বলেন না কেন? সাড়ে তিন হাত বডি কে বানাইছে? কত তালা বাড়ি লাগে আপনার, কত বড় রুম, কত বড় স্কোয়ার রুম লাগে, কত বড় খাটের মধ্যে আপনার ঘুমাইতে লাগে। আবার ওই খাটের মধ্যে একা কেন লাইট ছাড়া থাকা ভয় ভয় লাগে? কথা কন ঠিক কিনা? এত বড় একটা রুমের মধ্যে একা থাকতে ভয় লাগে, তাহলে এত বড় খাটের মধ্যে তুমি যদি একা থাকতে ভয় লাগে, একটা ঘরের মধ্যে একা থাকতে ভয় লাগে, এত বড় ঘর, এত বড় রুম, এত বড় খাটের মধ্যে ঘুমাইতে তোমার যদি মনের মধ্যে ভয়, তাহলে ওই সাড়ে তিন হাত কবরের মধ্যে কেমনে তুমি ঘুমাইবা আমার একটু বুঝাও। কে কে সাড়ে তিন হাত কবরের মধ্যে যাবেন না? হাত তুলেন। সবাই যাবেন? কে কে যাবেন ইনশাআল্লাহ সাড়ে তিন হাত কবরে? সবাই যাবেন? ইয়া রব তুমি আমাদেরকে মাফ করে দাও, রহমতেরই চাদর দিয়া গুনাহগুলো ঢেকে দাও। আল্লাহুম্মা আমিন বলেন। কিন্তু বাজান রে, আমাদেরকে মাফ করে দিবে একটা শর্ত আছে, যদি আমরা তওবা করতে পারি। আমরা যদি আল্লাহর কাছে বলি, ওগো আল্লাহ, সাত তবক আসমান জমিনে যা কিছু বানাইছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিনে যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন সবগুলো আল্লাহ রব্বুল আলামিনের তসবিহ জপে। সুবহানাল্লাহ। সবাই যদি আল্লাহর গুণাবলী গায়, এরে মানুষ তুমি কেন তোমার জবান দিয়ে আল্লাহর গুণাবলীগুলো গাও না? তোমারে কি আল্লাহ বানাই নাই, মায়া করে বানাই নাই? যতগুলো মাখলুক সৃষ্টি করেছেন তার থেকে আশরাফুল মাখলুকাত আমাদেরকে বানাইছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রব্বুল আলামিন তিরিশ নম্বর পারা সূরা তিনের মধ্যে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
আল্লাহ রাব্বুল আলামিন চাঁদকে কি সুন্দর করে বানাইছে, সূর্যকে কি সুন্দর করে বানাইছে, আসমানকে কি সুন্দর করে বানাইছে, জমিনকে কি সুন্দর করে বানাইছে, ফেরেশতাদেরকে কি সুন্দর করে বানাইছে, সাগর নদী নালা কি সুন্দর করে বানাইছে, পাখিদেরকে কি সুন্দর করে বানাইছে, ফুল কি কি সুন্দর করে বানাইছে, তার থেকে বেশি সুন্দর আল্লাহ মানুষকে বানাইছে। সুবহানাল্লাহ। যত কিছুর সম্মান, যত কিছু আল্লাহ দিয়েছে, তার থেকে বেশি সম্মান আল্লাহ কাদেরকে দিয়েছে, এটাও কোরআন দ্বারা জেনে নেই। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, সবচাইতে আমি সম্মানিত করে বানাইছি বনি আদমদেরকে। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। ওয়াজ চলবে? চলবে ইনশাআল্লাহ। তো সবাই আগে আসেন, একটু পিছনে পিছনে ওইদেরকে বসতে দেন, ভাইদেরকে বসতে দেন, আসেন সামনে আসেন, একটু আগে আসেন। এটা তাফসিরুল কোরআন মাহফিল, ঠিক না? তাফসির হবে ইনশাআল্লাহ, আরো করব, আপনারা ধৈর্য ধরেন, আমাদের প্রধান বক্তা তো আরো করবে ইনশাআল্লাহ। বাজান রে, এই দুনিয়ার মধ্যে আমরা বোকার স্বর্গে বসবাস করি, চালাক কি? একটা ঘটনা বলি, আপনারাই বুঝতে পারবেন। বাজান, এক দেশের নিয়ম, একটা প্রদেশের নিয়ম হলো যে যে ওই দেশের বাদশা হবে, ওই বাদশা পাঁচটা বছর সে বাদশাগিরি করবে, রাজত্ব চালাবে, সে প্রেসিডেন্ট হবে। পাঁচটা বছর পর তাকে জঙ্গলের মধ্যে একটা বিশাল বড় একটা জঙ্গল আছে, যে জঙ্গলের মধ্যে বাঘ ভাল্লুক থাকে, সেখানে তাকে ট্রান্সফার করা হবে। মেয়াদ কয় বছর? জোরে বলে পাঁচ বছর। বলেন তো কেউ কি বাদশা হইতে চাবে? আপনি আমি হইতে চাবো? কেউ হইতে চায় না, কিন্তু লটারির মাধ্যমে করা হয়। হবি না হইতে হবে তোর, আমার দেশের নাগরিক তোমার সরকার হইতে হবে। আর আমরা সরকারি না, মেম্বারি যদি দেয় আপনি ডাইকা নিব না না নিব? যদি বলে মেম্বারি নিলে তো জাহান নামে যাওয়া লাগবে, যাবো দশ বার যাবো, তা মেম্বারি দে। চেয়ারম্যানই নিলে তোর জাহান নামে যাওয়া লাগবে, কয় দশ বার একশো বার যাবো, তা চেয়ারম্যান দেন, একটু দশটা বছর ভালো করে খাইয়া পিন্দে লই। আরে দশটা বছর তো ভালো করেও খাইতে পারো না, পেটের মধ্যে ট্রাবল ধরে যায়, কত অসুখ ধরে যায়, কত বিশ্ব বিপদ ধরে যায়, কত মুসিবতে পড়ে যাও। খারাই স্ত্রী অসুস্থ, আবার সন্তান, আবার বিজনেস, আবার এগুলো ব্যবসা বাণিজ্য, আবার মান সম্মান, হাই হাই সব দিক দিয়ে খালি অবনতি। কথা বলে ঠিক কিনা?
এখন এই বাদশাগিরি নিতে চায় না, কিন্তু এরকম করে লটারির মাধ্যমে বাদশা বানায় আর ট্রান্সফার করে জঙ্গলে বাঘে খেয়ে ফেলে। একজন বাদশাহ হওয়ার পরে চিন্তা করলো, আমার তো ট্রান্সফার করবে জঙ্গলে, তাহলে আমি একটা কাজ করি, যত সেনাবাহিনী আছে, যত সৈন্য আছে, সবগুলো নিয়ে সেই জঙ্গলের মধ্যে নিয়ে বাঘ যেগুলো আছে সেগুলোকে আগে শিকার করছে, সেখানে সুন্দর করে রুম বানাইছে, ঘর করছে, সেখানে সুন্দর করে সব কিছু শৃঙ্খলা ভাবে তাইন তাইন করে রাখছেন, সব ফলের গাছ দিয়া সাজায় রাখছে, ঘর করে রাখছে। এখন যখন পাঁচ বছর হয়ে গেছে, ও বাড়ির চতুর্দিকে দেওয়াল দিয়ে রাখছে, কোনো পশু পাখি ওইখানে আসার সুযোগ নাই, তাকে আক্রমণ করার কোনো সুযোগ নাই। বাজান রে বলেন তো, এই বাদশা বুদ্ধিমান না বোকা? বুদ্ধিমান না? ও তো বাঘ থেকে ওই জঙ্গলেকে ফেলে দিয়ে আসবে, আরামসে ওই জঙ্গলে থাকবে। কথা বলেন ঠিক কি না? কারণ ওই জঙ্গল আগে পরিষ্কার করছে। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে পাঠাইছেন, এই দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন। আমাদের সবচেয়ে ভয়ঙ্কর গর্ত, সবচেয়ে ভয়ঙ্কর একটা ঘর, সেখানে আমাদেরকে ফেলায়া দিয়ে আসবে। কথা ঠিক বুঝছেন? আমাদের সবচেয়ে ভয়ঙ্কর ঘর কোনটা? কবর। কবর হয় কাফন আমার আপন, কবর আমার ঘাটি, সেই কবরে থাকতে হবে, বলেন কেউ হবে না সাথী। হায় হায়, গজল তো আমরা শুনি, কিন্তু এর অর্থটা কি? ওই কবরে, কবর এমন একটা গর্ত, সেটা জাহান্নামের গর্ত। আবার কবর এমন একটা ঘর যেটা জান্নাতের ঘর। সুবহানাল্লাহ বলেন। কিন্তু বুদ্ধিমান তো ওই ব্যক্তি যে ওই কবরে যাওয়ার আগে কবরের আগাছা সবগুলো পরিষ্কার করে ফেলে, ঠিক না? তাহলে আমাদের কবরে যাওয়ার আগে কবরে কি যাইতে হবে না না হবে না? আল্লাহ রাব্বুল আলামিন টিকিট কেটে দিবে যে এই তোমরা তো কবরে যাইতে চাও না, টিকিটের মাধ্যমে এবার যাইতে হবে। টিকিট করে আগে যুবকরা যাবে, তারপরে বৃদ্ধরা যাবে, বাবা আগে বৃদ্ধরা যাবে, তারপরে যুবকরা যাবে। এরকম কি টিকিট আছে? নাই। তাহলে কিভাবে ওইখানে ঢুকতে হবে? এই জন্য আগে ওইখানে বাজান রে, ওইখানে ঢুকার আগে আমাদেরকে ওইখানের সাপ বিচ্ছু আগুনগুলা পরিষ্কার করতে হবে। এজন্য বাজান, যখন আমরা নামাজ পড়ব, যখন আমরা দান করব, সদকা করব, এগুলোর দ্বারা আল্লাহ রব্বুল আলামিন কবরে আযাবগুলো মাফ করে দেয়া জান্নাতের ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, সূরা লাইলের মধ্যে, যে তোমরা আল্লাহ রাস্তায় ব্যয় করো, দান করো এবং মুত্তাকি তাকওয়া তোমরা অবলম্বন করো, অবলম্বন করো রে বাজান। আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াসাদ্দাকা বিল হুসনা, এবং সত্যকে তোমরা মেনে নাও, স্বীকার করে নাও। ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের বেহেশতের রাস্তাকে সহজ করে দিবে। সুবহানাল্লাহ। ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা ওয়া কাযযাবা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল উসরা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা কৃপণতা অবলম্বন করবে, যারা অস্বীকার করবে, যারা প্রত্যাখ্যান করবে, ওয়া কাযযাবা বিল হুসনা, এবং মিথ্যা বলে সেটা প্রতিপন্ন করবে, ফাসানুয়াসসিরুহু লিল উসরা, তখন আল্লাহ রব্বুল আলামিন তার জাহান্নামের পথকে সহজ করে দিবে। নাউজুবিল্লাহ। কষ্টের পথকে আল্লাহ সহজ করে দিবে, ভালোর পথগুলো আল্লাহ কঠিন বানায় দিবে। বাজান রে, যখন মানুষ দুনিয়াকে বড় মনে করবে, এই দুনিয়াকে ছাড়তে চাবে না, এই দুনিয়ার মায়া মহব্বত যখন সে ছাড়তে চাবে না, তখন আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াকে তার সব সর্বক্ষেত্রে সংকীর্ণ করে দেবে। এজন্য বাজান রে, এই মাদ্রাসা নূরে মদিনা মাদ্রাসা আমরা চিনি না না চিনি? জোরে বলে, নূরে মদিনা মাদ্রাসা আমরা চিনি না চিনি? চিনি সবাই। এবং আলহামদুলিল্লাহ মুফতি সাহেব আর একটা মাদ্রাসা দিছে পাশে, মার্কাজুল কোরআন আইডিয়াল বালিকা মাদ্রাসা, মার্কাজুল কোরআন আইডিয়াল বালিকা মাদ্রাসা দিছে। এই মাদ্রাসাটা প্রাইভেট প্রতিষ্ঠান, যেটা মেয়েদের শাখা দিছে, এর জন্য কোনো কারো কাছে কোনো হাত পাততে হবে না। কিন্তু ওনার বাবা যেটা দিয়েছেন, ওয়াকফ করে দিয়েছেন, ওই মাদ্রাসার সভাপতি যে আলহামদুলিল্লাহ আমার পাশে, ওই নূরে মদিনা মাদ্রাসার জন্য আপনাদের কাছে কি বারবার কি হাত পাতে চাইছে? চায় না। কিন্তু বাজান রে, মাদ্রাসার হুজুরের ব্যক্তিগত প্রয়োজন মেটানোর জন্য চায় না। এই মাদ্রাসা এখন এত ছাত্র আল্লাহ আপনাদের দোয়ার বরকতে বেড়ে গেছে, এখন তাদের জন্য একটা ঘর দরকার। কি দরকার? জোরে বলে বাজান, কেউ উঠবো না। কালেকশনের কথা বললে অনেকে উঠে যায়, উঠে যায় ভাই বসেন। কালেকশনের কথা বললে অনেকে চুলকানি শুরু হয়। আমি আপনাদের দোয়া চাবো, কোনো কিছু আপনারা যদি না দেন শুধু দোয়াটা দিবেন, পারবেন না ইনশাল্লাহ? থাকবেন।